যেভাবে লেখা আছে সেভাবেই শোনাচ্ছি। আমাদের কাজের মেয়েটির সাথে বাবার ঘনিষ্ঠতা রয়েছে। শরীর স্পর্শ করার মতো নিষিদ্ধ সম্পর্ক তাদের। জানিয়ে রাখি, আমি একজন মেয়ে, এবার ক্লাস 10-এ উঠেছি। এবার ঘটনাটা বলি। কাজের মেয়েটার বয়স 20-এর মতো হবে। ফর্সা পেট, হালকা মেদযুক্ত, আকর্ষণীয় শরীর, বেশ রূপবতী। সেদিনের ঘটনা বলি। ছিপ ছিপ বৃষ্টি পড়ছে, মা প্রচণ্ড মাথা ব্যথার ট্যাবলেট খেয়ে ঘুমাচ্ছে। বৃষ্টির বেগ আরও বাড়ল। ছাদে ফুলের গাছগুলোর সাথে একটু ভিজতে ইচ্ছে করলো। দৌড়ে ছাদে গেলাম। আমাদের ছাদ ভর্তি ফুল, সিম গাছ সহ আরও লতাপাতার গাছে ভরপুর। সিম গাছের লতাপাতার আড়ালে দেখলাম বাবা আতশোয়া হয়ে মেঝেতে বসে আছে। বাবার কোলে কাজের মেয়েটা, বাবার হাত কাজের মেয়েটার বুকে। না থাক, বাবাকে নিয়ে এত বাজে কথা লিখলাম না, আশা করি আপনারা বুঝবেন। ঘটনা মাকে বলতেই মায়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বাবা মায়ের মধ্যে আগে থেকেই প্রতিনিয়ত ঝগড়া ছিল। ঘটনাটা বলার পর সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বাবা রীতিমতো যেন দানব হয়ে উঠলেন। মাকে এমন মারলেন যে টানা 7 দিন মা বিছানা থেকে উঠতে পারলেন না। এরপর থেকেই মা সারাদিন সারা রাত কেঁদেই চলেছে। বাবাকে কিছু বললেই বেদম প্রহার করছে। এমনকি আমার গায়েও হাত তুলতেও দুবার ভাবেনি। মাকে অনেকবার বলেছি অন্য কোথাও চলে যেতে। মা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, কই যাব রে মা, কার কাছে যাব? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। ইদানিং বাবা খোলামেলাভাবেই কাজের মেয়েটার সাথে মেলামেশা করছে। মেয়েটাকে নিয়ে ঘরে গিয়ে দরজা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা সময় পার করছে। আমি কিছুই করতে পারছি না। মা কষ্ট সহ্য করতে না পেরে গতরাতে বাবার পা চেপে ধরে বলেছিল, মেয়েটার কথাটা একবার ভাবো, এসব ও নিজের চোখে দেখেছে। বাবা উল্টো মায়ের বুকে প্রচণ্ড এক লাথি বসিয়ে দিলেন। লাথির ভারে মা কয়েক হাত দূরে ছিটকে পড়ে গেলেন। লেখাটা লিখছি মাঝরাতে। মনে হয় মা ভোরের আলো দেখার আগেই মারা যাবেন। এমনিতেই না খেয়ে শরীর খুব দুর্বল, তার ওপর সন্ধ্যায় বাবার প্রচণ্ড এক লাথির ভার মা সহ্য করতে পারছেন না। মায়ের মুখ থেকে গো গো শব্দ বের হচ্ছে। আমি কিছু করতেও পারছি না। মায়ের শরীর ইতিমধ্যে সাপের মতো বাজ হয়ে যাচ্ছে। আমি প্রাণপণে চিৎকার করছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মা যদি মারা যায় তাহলে আমি কি নিয়ে থাকব? বড্ড অসহায় লাগছে, নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে।
এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে সবাই বোনটির জন্য দোয়া করবেন। ঘটনাটি পাঠিয়েছেন জেসমিন আপু। এই পর্যন্তই ছিল আজকের ঘটনা। জীবন গল্প পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।